হ্যালো, শাহরুখ খান এই পৃথিবীর অনেক বড় একজন নায়ক। Shakib Khan ও বাংলাদেশের অবিসংবাদিতভাবে সেরা নায়ক। একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আলাপ করব আপনাদের সাথে, এই কারণে আসলে মূলত আজকের এই ভিডিওটি করা অনিয়মিতভাবে। আর আলাপটা একটু আরামসে হলে ভালো, এই কারণে আসলে শুয়ে আছি, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পারিবারিক মানুষের পারিবারিক হিসাবে নেবেন, আপন হিসাবে নেবেন, তাহলে আর অপছন্দ হবে না, আমার প্রতি ঘৃণা আসবে না, অবহেলা আসবে না। যাই হোক, Raihan rafi খুব পেশাদার পরিচালক হিসাবে সবাই তার খুব প্রশংসা করে। পেশাদার, উঁচু মানের, খুব ভালো বুঝে, দৌড় আছে, দম আছে। দেখেন, হিমেল আশরাফও এই কাজটি করেছে। রাজকুমার সিনেমারও ট্রেলার দেয়নি, পর্যাপ্ত সময় থাকা সত্ত্বেও প্রিয়তমার তো দেয়নি। এখন এই তুফান সিনেমার ক্ষেত্রে Raihan rafi একই কাজ করলো, সেও ট্রেলার দিবে না এমন একটি ইঙ্গিত দিয়েছে। শাহরুখ খান আগেই বলেছি খুব বড় অভিনেতা, গ্লোবাল সুপারস্টার। আমাদের Shakib Khan ও গ্লোবাল স্টার। বাংলাদেশে তো অবিসংবাদিতভাবে তিনি সবচাইতে বড় নেতা, বড় অভিনেতা। এখন কেন তারা ট্রেলারটা দিবে না? খারাপ লাগে না শুনতে? কিছুটা বিরক্তিও কি আসে না আপনাদের মধ্যে? আমার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ খারাপ লেগেছে। খারাপ লেগেছে এই কারণে, যারা Shakib Khan কে ভালোবাসে, সাকিবিয়ান, অনেকে আছে সাকিবিয়ান সাকিবিয়ান নিজেকে দাবি করে, আসলে কর্মকাণ্ডে সেটা দেখা দেয় না। অনেকে আছে বলে না, দেখবেন, কিন্তু Shakib Khan এর ভালো চায়, ভিডিও বানায়, Shakib Khan এর ভালো চায়, পজিটিভ ভিডিও করে। এখন Shakib Khan এর ভক্তের মধ্যে আর শাহরুখ খানের ভক্তের মধ্যে কিন্তু একটা ব্যবধান আছে। ব্যবধানটা কি? Shakib Khan এর বিরুদ্ধে কেউ কিছু বললে সবাই কিন্তু সাকিবিয়ানরা আধা জল খেয়ে নামে, তাকে 14 গোষ্ঠী উদ্ধার করে সাইজ করে দেয়। কারণ আছে, Shakib Khan এর বিরোধিতা যারা করে তারা অধিকাংশই কিন্তু হিংসা থেকে করে, হিংসার বশবর্তী হয়ে তারা এই Shakib Khan এর বিরোধিতা করে। এই ক্ষেত্রে দেখেন, শক্ত অবস্থান নেয় Shakib Khan এর পক্ষে, একদম মানে ভ্যানগার্ডের মতো ভূমিকা পালন করে। এই ধরেন Apu biswash Shakib Khan কে যে অপবাদ দিয়েছে, যতগুলা বিপদে পড়েছে, এবং প্রযোজক, তথাকথিত প্রযোজক রহমতুল্লাহ Shakib Khan কে যে অপবাদ দিয়েছে, প্রতিটা ক্ষেত্রে সাকিবিয়ানরা ভ্যানগার্ডের ভূমিকা পালন করেছে। Shakib Khan এর বিরুদ্ধে গিয়ে কোনো মিডিয়া খুব বেশি ভূমিকা রাখতে পারেনি। এই যে ধরেন ৭১ টিভি, প্রথম আলো, জনকণ্ঠ, দেশ টিভি, এরা কিন্তু Shakib Khan এর বিরুদ্ধে ওতপ্রোতভাবে লেগেছে, কিন্তু Shakib Khan কে তেমন কিছু করতে পারেনি। কেন পারেনি? সাকিবিয়ানদের জন্য পারেনি। এই সংখ্যায় ভারত 100 কোটি, ভারতের মানুষ কিন্তু 100 কোটির উপরে, 130 কোটি, বাংলাদেশে আনুমানিক 20 কোটি। সেই দিক দিয়ে সংখ্যায় সাকিবিয়ানের সংখ্যা কম হতে পারে, কিন্তু সাকিবিয়ানরা যে শক্ত অবস্থান নেয় Shakib Khan এর পক্ষে, সেটি কিন্তু শাহরুখ খানের ভক্তদেরকেও দেখা যায় না। শাহরুখ খানের যদি এমন শক্ত ভ্যানগার্ডের মতো ভক্ত থাকতো, দর্শক থাকতো, তাহলে প্রযোজকরা, পরিচালকরা, এই ধরেন এই বড় বড় রেড চিলির প্রযোজক, তারপরে এই করণ জোহর, সঞ্জয় লীলা বনশালী, এরা কিন্তু এই টপ শাহরুখ খানের ভক্তদেরকে ডাকতো, তারা পে করত। কারণ যাদেরকে তারা প্রচার 70% হয়ে যায় তাদেরকে পে করতে সমস্যা কোথায়? কিন্তু দেখেন Shakib Khan এর ভক্তদেরকে সবাই অবহেলা করে। কেউ বলে গালেবিয়ান, অনন্য মামুন বলে মূর্খ, তারপরে এই ওই আসাদ আদনান বলে এরা বেশি বুঝে, উগ্র, মিডিয়ার মানুষ বলে গ্যারাম্যা। সাকিবিয়ানদেরকে অবহেলা করেনি এমন মানুষের সংখ্যা খুব কম। এবং আরও সবচেয়ে আশ্চর্য বিষয়, Shakib Khan এর এই যারা কাছে তারাই সাকিবিয়ানদেরকে নিয়ে আজে বাজে কথা বলে। এই যে Shakib Khan এর সাথে থাকে একটা সাংবাদিক আছে না, কোনালের জামাই, তার নাম কি যেন, জিয়া, মঞ্জুরুল কাদের জিয়া। সে Shakib Khan এর বিরুদ্ধে কিন্তু প্রথম আলোতে যত লেখা লেখে বিনোদন পাতায়, সে সব Shakib Khan এর বিরুদ্ধে লেখে, কিন্তু Shakib Khan এর সাথে ঘুরে দুমুখ নীতি অবলম্বন করে, Shakib Khan এর পক্ষে অবস্থান করে না। কিন্তু দেখেন, আমি তুলনা করছি না, Shakib Khan এর তুলনায় শবনম বুবলি তারকা হিসাবে অনেক পিছিয়ে, দর্শকদের দিক দিয়ে অনেক পিছিয়ে। বাংলাদেশে Shakib Khan এর পরেই শবনম বুবলি, কিন্তু ব্যবধান অনেক জনপ্রিয়তায়। দ্বিতীয় অবস্থানে আছে, কিন্তু একের সাথে দ্বিতীয়র ব্যবধান বহু যোজন যোজন দূর। তারা একটা ট্রেলার দিয়েছে, তারা গান দিয়েছে, টিজার দিয়েছে, আর Shakib Khan এর ভক্তদেরকে এত বেশি অবহেলা করে। কারণ কি? এত অবহেলা করার কারণ কি? Shakib Khan এর ভক্তদেরকে এত অবহেলা করে কেন? কারণ রায়হান রাফিরা এই যে এসবিএস এর এই শাহরিয়ার শাকিল বা প্রথম আলোর চরকি রেদওয়ান রনি, এরা মনে করে Shakib Khan এর দর্শকরা, ভক্তরা আসলে বোকা, এদেরকে না বললেও এরা Shakib Khan এর সিনেমার প্রচার করবে, বললেও করবে, সুতরাং খামাখা এদেরকে নিয়ে কথা বলার কি দরকার। যদি ভদ্র প্রযোজক হতো, জেন্টেল এলিগেন্ট পরিচালক হতো, এরা সাকিবিয়ান তো কোটি কোটি সাকিবিয়ান আছে, লক্ষ লক্ষ সাকিবিয়ান, বিশ্বব্যাপী কোটি কোটি সাকিবিয়ান আছে, অন্তত বাছাই করা 1000, 2000, 5000 যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে Shakib Khan এর পক্ষে অ্যাক্টিভ, তাদেরকে ডাকতো, ডেকে তাদের সাথে পরামর্শ করত, কোন লাইনে প্রচারণা চালাতে হবে, কোন কোন পয়েন্টগুলো সামনে আসতে হবে, কিভাবে সাধারণ সিনেমার দর্শকদেরকে উদ্বুদ্ধ করা যেতে পারে, সাধারণ দর্শকদের কাছে তুফান নামটি যে কোনো সিনেমার নাম পৌঁছানো যেতে পারে, তাহলে তারা ডাকতো। কিন্তু তাদের মধ্যে পেশাদারিত্ব নেই। Shakib Khan এর এই বিশাল শক্তিকে তারা সবসময় অবহেলা করে এসেছে। তবে এই অবহেলার জবাব রায়হান রাফিরা একদিন পাবে। এই যে আফরান নিশো Shakib Khan কে নিয়ে একটা অপমান সূচক কথা বলেছিল না? বলেছিল, মনে আছে তো? সব মিডিয়া কিন্তু আফরান নিশোর পক্ষে ছিল, আফরান নিশোর বক্তব্যই প্রচার করছে তারা। Shakib Khan কিছু বলে নাই, চুপ ছিল, কিন্তু বারবার মিডিয়া বলছে দুই পক্ষ ঝগড়া করছে। দুই পক্ষ কি? Shakib Khan কি আফরান নিশোর কোনো কথার জবাব দিয়েছিল? না, দেয়নি তো। কিন্তু দেখেন বারবার তারা ওই আফরান নিশোর বক্তব্যই প্রচার করেছে। তাহলে কি হলো ব্যাপারটি? কেউ সাকিবিয়ানদেরকে দাম দিল না, অথচ যে কোনো সিনেমার প্রচারণায় সিংহভাগ সাফল্য এনে দেয় এই সাকিবিয়ানরা। এই সাকিবিয়ানরাই আবার অবহেলার মধ্যে থাকে, অবহেলিত হয়। এবং এই সাকিবিয়ানরা কি বলে আমাদেরকে টাকা দাও? না, দেয় না। এটা যদি ইন্ডিয়া হতো ঠিকই টাকা দিত। শাহরুখ খানের যদি এরকম শক্ত ভ্যানগার্ডের মতো ভক্ত থাকতো ঠিকই টাকা দিত। টাকা বিষয় না, অন্তত ডাকতো, সম্মান করতো। সাকিবিয়ানরা যেইভাবে Shakib Khan এর পক্ষে থাকে। যাই হোক, Shakib Khan এর প্রতি তো ভালোবাসা আছে, চিরকাল থাকবেই। তবে শবনম বুবলি সম্মান দিয়েছে, ট্রেলার টিজার দিয়েছে, মানুষ দেখছে, অভিবাদন জানাই।
সাকিবিয়ানরা আসলে পরিচালকদের কাছে আর কত অবহেলার শিকার হবে, আর কত লাঞ্ছনা গঞ্জনার শিকার হবে। তানভীর তারেক তো বলেই দিছে গালিবিয়ান, কেউ বলে খ্যাত, কেউ বলে গ্যারাইম্মা, অনন্য মামুন, ওই আরশাদ আদনান, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, প্রথম আলো, কারোর কাছেই সাকিবিয়ানদের কোনো দাম নাই, বেল নাই, দাম দিচ্ছে না। যাই হোক, আমরা আমাদের সেই দাম দরকারও নেই, আমাদের দরকার Shakib Khan এর সাফল্য। তবে রায়হান রাফিরা, রেদওয়ান রনিরা, এই যে শাহরিয়ার শাকিল, প্রথম আলো একদিন বুঝবে সাকিবিয়ানরা কি শক্তি। ইতিমধ্যে প্রথম আলো ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, তাদের কথা প্রচারণা এখন আর কেউ বিশ্বাস করে না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভকামনা। আসসালামু আলাইকুম।